মাটন কারি বা খাসির মাংস যাই বলি না কেন, খাসির মাংস কিন্তু খুব মজার। কিন্তু আমি পার্সোনালি খাসির মাংস খুব একটা ভালো মতন রান্না করতে পারি আমার কাছে মনে হয় না যে আমার হাতের খাসির মাংস খুব ভালো হয়। আমি নিজেই আমার খাসির মাংসের হাতে স্যাটিসফাই থাকি না। তো যাই হোক, আমি মানে শুধুমাত্র আমি না, আমার কাছে মনে হয় যে খুব কম মানুষের হাতে খাসির মাংসটা মজা হয়। গরুর মাংসটা যে ধরনের স্বাদ হয় বা মজা হয়, কিন্তু খাসির মাংসটা খুব একটা মজা বা স্বাদ হয় না। যাই হোক, চেষ্টা করেছি ভালোভাবে রান্না করার। মূল রেসিপিতে চলে যায়। এদিকে তো তেল নিয়ে পেঁয়াজ, গরম মশলা একটু বেশি পরিমাণে আমি দিয়েছি, কারণ খাসির মাংসে একটা স্মেল আসে, সেই স্মেলটা ভাল লাগে না। এর জন্য খাসির মাংস একটু লেবু পানি দিয়েও ধুয়ে নেওয়া যায়। তো যাই হোক, এখানে এক এক করে নর্মালি আমরা যে মশলাগুলো দিই, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ো, হলুদ, মরিচের গুঁড়ো, সবগুলো উপকরণ একসাথে দিয়ে নিব। এবং সবগুলো উপকরণ কিন্তু ভালো মতন কষিয়ে নিতে হবে। তো আগে সবগুলো উপকরণ আমি দিয়ে নিচ্ছিলাম, দেন এগুলোকে ভালো মতন ভাজা ভাজা করব। আমার কাছে মনে হয়েছিল পেঁয়াজের পরিমাণটা কম, তাই আমি আবার অ্যাড করে নিয়েছি। আমি কিন্তু এমন একটা মানুষ, রান্নার ক্ষেত্রে আমি যে কোনো ইনগ্রেডিয়েন্টস আগে আর পরে অ্যাড করে ফেলি। এটা রেসিপির বাইরে হলেও আমার কোনো কিছু মানে করার থাকে না, কারণ দেখা যায় যখন আমার মনে হয় একটু তেল কম হলো, থাকে একটু তেলটাকে গরম করে উপর দিয়ে দিয়ে দিই, বা কখনো মনে হলো যে এই জিনিসটা দিলে মনে হয় আর একটু বেটার হবে, আমি কিন্তু উপর থেকে দিয়ে দিই। তো এরকম যখন মনে হচ্ছিলো যে গরম মশলা অনেকগুলো দিবার পরেও মনে হয়েছিল যে না, আরও কিছু গরম মশলা অ্যাড করি, আর তখন আমি দারচিনিটা দিইনি, জাস্ট এলাচ আর লং দিয়েছিলাম। তো পরে আবার আমি দারচিনিটা অ্যাড করে নিয়েছি। তো যাই হোক, এদিকে ভালো মতন মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম, একদম ভাজা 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 করে, কারণ ভাজা ভাজা না করে দিলে মশলা যদি ভালো মতন কষানো না হয়, রান্না তো কখনোই স্বাদ বা মজাদার হবে না, এটাই খুব স্বাভাবিক। তো এখানে যখন মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গিয়েছে, তখন আমি একটু পানি দিয়ে নিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম যে একটু ডিফারেন্টভাবে দেখি খাসি মাংসটা রান্না করি। খাসি মাংসটা যদি একটু আলাদা করে রান্না করি, যদি অন্যরকম একটু স্বাদ পাওয়া যায় তাহলে ক্ষতি কী। তো যখন পানিটা একটু বলক উঠে গিয়েছে, তখন আমি এক এক করে সবগুলো খাসির মাংস দিয়ে নিচ্ছিলাম। এবং খাসির মাংসতে কিন্তু আমি একটু চর্বিও রেখেছি, কারণ অনেক সময় একটু তেলটা উপরে ভাসলে ভালো লাগে। যদিও খাসিতে মোটামুটি ভালোই তেলটা ছিল বা চর্বি যেটাকে বলে না কেন, কারণ অনেক সময় চর্বিগুলো ফেলে দিলেও ভালো লাগে না, মানে মাংসের স্বাদটা একটু কম লাগে বা শোভা ছোভা লাগে। এই জন্য আমি নর্মালি মাংস রান্না করলে আমি চর্বি ফেলে দিই না, চর্বিটা নিয়েই আমি মাংসগুলো রান্না করি। তো এদিকে খাসির মাংস মোটামুটি ভুনা হয়ে যাচ্ছে, একদম উপরে যখন তেল ভেসে আসছে একটা লুকস, সুন্দর লুকস একটা চলে আসছে। এবং আমার মনে হয়েছিল প্রথমবার এত মজার আমি খাসির রান্না করতে পেরেছিলাম এবং আসলে প্রথমবার আমি খুব রিস্ক নিয়ে রান্না করেছিলাম যা হয়তো ভালো হবে না বা আমার হাতে খাসির মাংস খুব একটা ভালো হয় না, কিন্তু এবার রান্না করে আমার নিজের ভেতরে একটা আত্মতৃপ্তি ছিল এবং দেখতে দেখতে পারছেন যে কতটা ডেলিশিয়াস হয়েছে। তো একটু কাঁচামরিচের ফ্লেভার মানে ফ্লেভারটা বা স্মেলটা কিন্তু আমার খুব ভালো লাগে, এই জন্য আমি একটু কাঁচামরিচ উপরে দিয়ে নিয়েছি আর একটু জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা না দিলেও হতো, তারপরে একটু জিরা গুঁড়ো দিলে একটু আরেকটু ভালো স্মেল আসবে, এই জন্য আমি আবার উপর থেকে জিরা গুঁড়োটা দিয়ে নিয়েছিলাম। তো এদিকে আমার খাসির মাংস রান্না হয়ে গিয়েছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভিস ডিশে পরিবেশন করব। এই সার্ভিস ডিশের পরিবেশনটাও কিন্তু একটা মানে সুন্দর বাটি যদি না হয় বা একটা ডিশ যদি না হয়, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে মানে দেখতে ভালো লাগে না। তরকারিটা যত সুন্দর করেই রান্না করি না কেন, পরিবেশনটাও অনেক সময় কিন্তু রান্নার বা দেখার উপরে নির্ভর করে। যদি দেখতে ভালো হয়, অনেক সময় সবাই বলে যে খেতেও ভালো হয়, তাই দেখতে ভালো হওয়াটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো যাই হোক, খাসি মাংসটা একদম নরম গলে গিয়েছে এবং সুন্দর পারফেক্টভাবে মানে একদম পারফেক্ট টেস্ট বলবো একটা হয়েছিল। এটা পোলাও, খিচুড়ি বা পরোটা যেটা দিয়েই খাই না কেন খুবই কিন্তু সুস্বাদু লাগবে। আর মাংস বা মাটন যেটাই খাই না কেন, এগুলো কিন্তু অনেক অনেক মজার একটা রেসিপি, যা কিনা বলে বোঝানো যায়।